আজকে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব, যেটা হচ্ছে একটা পেন্সিল আর একটা রাবারের গল্প। চলেন আমরা স্টার্ট করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি যখন বাসায় একটু ফ্রি থাকি বা একা একা থাকি, তখন আমার একটাই কাজ, সেটা হচ্ছে আমার বাসার এই গাছগুলোর যত্ন নেওয়া। আমি খুব ভালোবাসি। যাই হোক, মানুষকে ভালোবেসে তো অনেক ঠকেছি, তাই না? আমি যেমন, আমার মতো এরকম অনেকেই আছেন যে অনেকেই হচ্ছে অনেক বিশ্বাস করেও কিন্তু ঠকে গেছে। যাই হোক, এই প্রসঙ্গ বাদ দিই, আমরা আজকে গল্প শুনবো। তো আমি কাজ করতে করতে গল্পটা শেয়ার করি। তো আমরা যখন পেন্সিল দিয়ে লিখি, তখন কি করি যে রাবার দিয়ে মুছি। আমরা পেন্সিল দিয়ে লিখতে গেলে হচ্ছে ভুল করি, বারবার ভুল করতে থাকি, আর রাবার আমাদেরকে সেটা সঠিক করতে বাধ্য করে। বারবার মুছে, বারবার মুছে আমাদেরকে একটা সময় সঠিকটাই হচ্ছে সে লিখতে বাধ্য করে। তো দেখেন, এখানে রাবারের কৃতিত্ব কতটুকু, সে কিন্তু একদমই বিরক্ত হয় না, আমাদেরকে সংশোধন করতেই থাকে, করতেই থাকে, ঠিক যতক্ষণ না আমরা সঠিকটাই ফিরে আসি। একটা সময় কি হয়, সে হচ্ছে তার নিজেকে বলি দিয়ে দেয়, মানে সে নিজেও কিন্তু নিঃশেষ হয়ে যায়, রাবার একটা সময় আর থাকে না। তো দেখেন, আমাদের লাইফে রাবার এবং পেন্সিল এই দুইটা জিনিসকে যদি আমরা শনাক্ত করি, তাহলে আমরা দুইজন মানুষ পাই। পেন্সিল হচ্ছে আমি বা আমরা, আর রাবার হচ্ছে আমাদের মা বা আমার মা। তা আমাদের সাথে যেটা হয় যে আমরা যখন ছোট থেকে বড় হই, আমাদের সাথে আমাদের মা থাকেন এবং তিনি কিন্তু আমাদের বিভিন্ন ভুল ভ্রান্তিগুলা লুকিয়ে রাখার চেষ্টা করেন বা কখনো সংশোধন করার চেষ্টা করেন, কখনো হচ্ছে যে বারবার আমাদের ভুলগুলা ধরিয়ে দেন, বুঝিয়ে দেন, আমাদেরকে বলেন যে এটা করা উচিত না। হ্যাঁ, ঠিক এরকম রাবারের মতো তিনি আমাদের সাথে লেগেই থাকেন, আমাদেরকে সংশোধন করতেই থাকেন, কখনো কিন্তু বিরক্ত হন না। ঠিক রাবারের মতো একদিন কি হয় জানেন, আমাদের মাও কি হয়, নিজেকে বলি দিয়ে দেয়, নিঃশেষ হয়। কখনো এমন হয় যে আমাদের মা আমাদের পাশে থাকে না, হয়তো আমরা দূরে কোথাও গিয়ে বসবাস করি যেখানে মাকে রাখা পসিবল হয় না, মা বা চাইতেও সেখানে পারে না। আবার কখনো বা এমন হয় যে মা আর এই পৃথিবীতেই থাকেন না। এটা ভাবতে গায়ের লোম কেমন কাঁটা দিয়ে উঠে জানেন। যাই হোক, তো আমাদের আসলে মাকে সবচেয়ে বেশি শ্রদ্ধা করা উচিত। কেন জানেন? আমরা যখন মা বেঁচে থাকেন বা মা আমাদের পাশে থাকেন, আমরা মায়ের গুরুত্ব হয়তো অতটা বুঝি না, কিন্তু যখন আপনার মা আপনার পাশে থাকবেন না, তখন আপনি কিন্তু একদম তিলে তিলে সেটা বোঝা স্টার্ট করবেন। বাট সেই সময় কি হয়, আমাদের আর কিছুই করার থাকে না। তা আমাদের মা বেঁচে থাকতেই মাকে অনেক সম্মান করা উচিত, শ্রদ্ধা করা উচিত। এটা আমার না শুধু, আমাদের প্রত্যেকেরই। মা খুব ইম্পর্টেন্ট একজন মানুষ আমাদের লাইফে, ঠিক রাবারের মতো। যেমন রাবার আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, নইলে আমরা কিন্তু ভুলটা দিয়েই ভুলে ভুলে থাকতাম, ভুলে ভুলে আমাদের জীবনটা আজ অবধি চলতো। সবাই ভালো থাকবেন। Thank you so much. Respect your mother.